হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আমি আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে কালাভুনা, গরুর কালাভুনা। অনেকদিন পর আজকে রান্না করছি, তো ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের খুব ঠান্ডা পড়েছে, একদম গাউন টাউন পরে চলে আসছি। আমি এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি। তো আমি হচ্ছে 2 কেজি গরুর মাংস নিয়েছি। আর সব সময় আমরা মনে করে থাকি যে কালাভুনা খেতে চাই না, কারণ হচ্ছে কালাভুনা খেতে অনেক সময় লাগে, যে অনেকক্ষণ ধরে জাল দিতে হয়, অনেকক্ষণ ধরে চুলায় ভাজতে হয়, সেজন্য অনেকে অবশ্য কালাভুনাটা খেতে চায় না। কিন্তু এখন আপনি চাইলেই খুব অল্প সময়ের মধ্যেও কিন্তু কালাভুনাটা করতে পারবেন। আমি সেভাবেই আজকে আমার রেসিপিটা করব। তো আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি টক দইটা দিয়ে দিই। এখানে 1 টেবিল চামচ টক দই আছে। তারপরে এখানে আছে এক চা চামচ থেকে একটু বেশি আদা পেস্ট, 1 চামচের থেকে একটু বেশি রসুন পেস্ট, দুটো আমি একসাথে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। তারপরে আছে এখানে আছে 1 টেবিল চামচ সয়া সস। এখানে আছে 1 চা চামচ জয়ফল পাউডার। 1 চা চামচ জয়ত্রী পাউডার। আর আছে 1 চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, ব্ল্যাক পেপার পাউডার। আর এখানে আছে প্যাকেটের যে বিরিয়ানির মশলাটা আছে, আমি সেখান থেকে 1 টেবিল চামচের মতো নিয়েছি।
এখানে হচ্ছে রাঁধুনির যে কালা ভুনার প্যাকেটটা, সেখানে দুইটা প্যাকেট থাকবে। তো বড় যে প্যাকেটটা সেটা আমি এখন কষানোর সময়, ম্যারিনেশনের সময় দিয়ে দিব। আর ছোট যে প্যাকেটটা সেটা মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে আমি দিয়ে দিব। তো এই প্যাকেটটা আমি আগেই কেটে রেখেছিলাম, সেটা আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর ছোট যে প্যাকেটটা আছে সেটা আমি হচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে দেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া। পরিমাণগুলো কিন্তু যে যার স্বাদ মতো দেওয়াটাই ভালো, আমি আমার স্বাদ মতোই দিচ্ছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। চামচটা ছোট তো তাই বারবার নেওয়া লাগতেছে। দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমি সয়া সস দিয়েছি, সয়া সসে অলরেডি লবণ আছে, তো সে পরিমাণ করে আমি খুব বেশি লবণ দিব না। আমি এখন অল্পই দিচ্ছি, যদি লাগে আমি পরে আবার চেক করে দিয়ে দিব। এখন আমি সরিষার তেল দিব। আর কালা ভুনা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করাটা সবচেয়ে ভালো, আমি এটাই করি, সরিষার তেল দিয়ে আমি রান্না করব। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। কালা ভুনাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি যায়, এটার কারণ হচ্ছে এই যে এখন আমি তেল দিয়েছি, আবার আমি যখন বাগার দিব তখনও কিন্তু সরিষার তেল দিয়ে বাগার দিব। তো যে জন্য দুইবার হচ্ছে তেল দেওয়া লাগতেছে, সেজন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর বেশি না দিলে ভালো লাগবে না, কারণ এটা ভাজা ভাজা হবে তো, তো একটু তেলের পরিমাণটা বেশি হলেই ভালো লাগে। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। আর পেঁয়াজটা আমি হচ্ছে যখন চুলায় বসাবো তখন দিব। আগে থেকে যদি আমি পেঁয়াজটা দিয়ে দিই তাহলে পানিটা ছেড়ে দিবে।
তো আমি মেখে, এটা যদি সবচেয়ে ভালো হয় আগের দিন রাতে ম্যারিনেশন করে যদি ফ্রিজে রেখে দেন এবং পরের দিন রান্না করেন তাহলে সেটা সবচেয়ে ভালো হয়। মশলাগুলোই মাংসের মধ্যে খুব ভালো করে ঢুকতে পারে। কিন্তু আমি আসলে সাডেনলি প্ল্যান করেছি যে আজকে কালাভুনা করবো, এই জন্য আমি খুব বেশি না, 20 মিনিটের মতো রাখবো। মাংসটা যত ভালো করে মাখানো যাবে তত ভালো কিন্তু রান্নাটা হবে। মাখানোর মধ্যেই কিন্তু মজাটা নির্ভর করছে, তো এই জন্য খুব ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে এমন একটা পর্যায়ে আসবে যে যখন এটা সুন্দর এমন হবে কাঁচাই খেয়ে ফেলে এমন। এখন অলরেডি অবশ্য গন্ধটা সুন্দর ছড়াচ্ছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর আমি কিন্তু পানি দিব না, জাস্ট আমি হাত ধোয়ার যে পানিটা, অল্প একটু পানি আমি দিব, তাও একদম অল্প, খুব বেশি না। পানি ছাড়াই কিন্তু রান্না করতে হবে। আর কালা ভুনার জন্য মাংসের টুকরাগুলো একটু বড় হলে ভালো। আস্ত গরম মশলা যেমন এলাচ, দারচিনি, তেজপাতা, আমি ওগুলো বসানোর সময় যখন আমি চুলায় বসাবো পেঁয়াজের সাথে একসাথে দিয়ে দিব। বিশ্বাস করেন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, খুবই সুন্দর।
এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেখে দিব। ফিরে আসছি 20 মিনিট পর। ফিরে আসছি 20 মিনিট পরে। এখন আমি এই যে দেখুন পেঁয়াজ আর হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এখন 10 মিনিট পর্যন্ত আমি হাই হিটেই রান্না করব, 10 মিনিট। এখন আর আসলে তেমন কোনো কাজ নাই। এখন হচ্ছে শুধুমাত্র আমি বারে বারে মাংসটা নাড়া দিয়ে যাব। মাংস এই হচ্ছে এক মজা, যে বসিয়ে রেখে সব কাজ করা যায়। এখন আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। 10 মিনিট হাই হিটে রান্না করবো যেহেতু, নাহলে আবার নিচে লেগে যেতে পারে। আমি কিন্তু পানি দেইনি, দেখতে পাচ্ছেন খুবই ড্রাই, একদমই পানি দেইনি। এই চুলাতে আমার ডাল হচ্ছে, আমি ডাল বসিয়ে দিয়েছি। 2 দিন আগে আমার বাসায় বৈশাখী প্রোগ্রাম হয়ে গিয়েছে। আজকে হচ্ছে মঙ্গলবার, রবিবারে হয়েছে। তো 2 দিন যাবৎ খালি বাসা গুছিয়েছি, ক্লিন করেছি। আজকে হচ্ছে রান্না করছি। তো আজকে গরুর মাংস কালা ভুনা করব, ডাল করব, আর আমি দেশি বিচিওয়ালা সিম পেয়েছি, সেটা আমি শুটকি মাছ দিয়ে রান্না করব। আর মাংসের এই একটা মজা যে সেটা হচ্ছে মাংস চুলায় বসিয়ে রেখে, মানে গরুর মাংস বেশি, মানে মূলত চুলা বসিয়ে রেখে সব কাজ করা যায়। তো আমি এখন এই ফাঁকে যেহেতু সবজি সিমটা রান্না করব, আমি সিমটা কেটে নিব, ঠিক আছে। তারপরে দেখুন আপনাদের সাথে আমি কালা ভুনাটা শেয়ার করছি। এই যে প্যাকেটের যে ছোট মশলাটা আছে সেটা এখন আমি দিয়ে দিব।
চুলাতে দেওয়ায় আমার এখন সময় হয়েছে 40 মিনিট। 40 মিনিটের মধ্যেই দেখেন কালারটা কি সুন্দর হয়ে গিয়েছে, আরও হবে। আমাদের এখানে যেমন রাঁধুনি একটা মশলা আছে, রাঁধুনি ব্র্যান্ড না কিন্তু মশলার নামই হচ্ছে রাঁধুনি। সেই রাঁধুনি মশলাটা হচ্ছে দিতে হয় কালা ভুনাতে, তো সেটা আমার এখানে অ্যাভেলেবেল না। তো আমার ধারণা এই ছোট যে প্যাকেটটা, এটার মধ্যে যে মশলাটা থাকে সেটা রাঁধুনি, আর যে জন্য আমি এই প্যাকেট মশলাটা সবসময় দিই। আর না হলে আমি যদি রাঁধুনি মশলাটা অ্যাভেলেবেল হাতের কাছে পেতাম তাহলে প্যাকেটের মশলাটা আমি দিতাম না। তো এটা আর একটু সিদ্ধ হবে এবং আরও একটু কষানো হবে। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ সর্ষে তেল দিয়ে ভেজে তারপর বাগার দিয়ে এখন এটাকে আমি বাগার দিয়ে নিব। সেজন্য আমি এখানে সরিষার তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিব, এই যে দেখুন, কয়েকটা শুকনা মরিচ দিব। তারপরে আমি আগে থেকেই এই যে রসুন আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, গায়ে লাগবে দেখি সরে গেলাম। একদম বেরেস্তার মতো করে আমি এটাকে ভেজে নেব। তারপরে আমি মাংসটার মধ্যে দিয়ে দিব, দিয়ে আবারও কিছুক্ষণ মাংসটা ভেজে নেব আমি।
দেখুন, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটু টেস্ট করে আপনাদেরকে বলছি কেমন হয়েছে। আমি টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে। অনেক গরম, মুখে দিলে সাথে সাথে জিহ্বাটা পুড়ে যাবে। বিশ্বাস করুন, বললে বলবেন যে নিজে রান্না করেছি তাই বলছি, সত্যি খুব মজা হয়েছে, অনেক মজা হয়েছে। লবণ, মশলা, ঝাল একদম পারফেক্ট, একদম পারফেক্ট। আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, খুবই সুন্দর।
খুবই মজা হয়েছে। আপনারা আশা করি বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করে খেয়ে বলবেন আমাকে কমেন্টসের মাধ্যমে যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যারা আজকে নতুন দেখবেন তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, ভালো ভালো করে কমেন্টস করবেন, আনন্দে থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।